দিন দিন আমরা অমানুষ হয়ে যাচ্ছি। বিশেষ করে দেশের রাজনীতি, রাজনৈতিক নেতাকর্মীরা তাদের যে কার্যক্রম পরিচালনা করছেন সেগুলো দিনের পর দিন আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে অসহ্য হয়ে উঠছে। বিশেষ করে আমরা গত পনেরো বছরে যেভাবে দেশের মানুষ জিম্মি হয়েছিলাম, ঠিক পাঁচই আগস্টের পর আবারও মনে হয় কোনো না কোনো রাজনৈতিক দলের কাছে দেশের মানুষ জিম্মি হবে পুনরায়। দেশের মানুষের জীবন, দেশের মানুষের জীবিকা সব কিছুই মনে হয় তারা কন্ট্রোল করতে চায়, যেটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। দেশের মানুষের শান্তি প্রয়োজন। এই শান্তিটুকু হয়তো বা আসবে যদি রাজনৈতিক নেতাকর্মীরা একটু স্বচ্ছ হন, সৎ হন। আমরা আশা করব নতুন বাংলাদেশে, আগামীর বাংলাদেশে যারা রাজনীতি করবেন তারা স্বচ্ছভাবে, সৎভাবে দেশের মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য চিন্তা করেই রাজনীতি করবেন। দেশের মানুষ শান্তিতে থাক, সকল ঐক্যবদ্ধভাবে বসবাস করুক, এটাই একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের চাওয়া। ধন্যবাদ।